ঝুঁকি নিয়ে যাতায়াত করছে মানুষ, চলছে যান। মরিচা ধরা নড়বড়ে সেতুটির বেশিরভাগ স্টিলের পাটাতন দেবে গেছে। এমন নাজুক অবস্থা ময়মনসিংহের Trishal উপজেলার পোড়াবাড়ি বাজারে ক্ষীরু নদীর উপর নির্মিত বেইলি সেতুর। ১৯৮২ সালে নির্মিত বেইলি সেতুটি নির্মাণের এক যুগ পেরোতেই মরিচা পড়ে ভাঙতে শুরু করে পাটাতন, যেখানে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
এই ফুল দেখে আসা যাওয়া করতে ভয় লাগে।
ভয় তো লাগে এইসব সময় যদি নিচে পড়ে যায়।
৮-১০ বছর ধরে এই অবস্থা, এই ঠিক করে এই কিছুদিন চলে আবার এরকম হয়ে যায়।
ট্রাক আসার সময় একজন সাইড দিয়ে আসতেছে, রাস্তায় পড়ে গিয়ে একজন মারা গেছে। তারপর এখানে গাড়ি যাওয়ার সময়, ট্রাক দিয়ে যাওয়ার সময় এখানে অ্যাক্সিডেন্ট করে একজন মারা গেছে।
দিনের বেলা দেখে শুনে যাওয়া যায়, কিন্তু রাত্রের বেলা অন্ধকার থাকে, তখনকার মানে লাইট জ্বালানো ছাড়া যাওয়া যায় না।
ঝুঁকিপূর্ণ এই সেতুটি দিয়ে চলাচলকারী মানুষের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ২০২২ সালের ফেব্রুয়ারিতে নতুন একটি সেতুর নির্মাণ কাজ শুরু হয়। তবে ৩ বছর হতে চললেও এখনও শেষ হয়নি কাজ। উল্টো জমি অধিগ্রহণ জটিলতায় আটকে আছে বৃষ্টির ৩০% কাজ। এতে বর্ধিত সময়ের মধ্যেও নির্মাণ কাজ শেষ হওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। ২০২৩ সালের ২৬ আগস্ট কাজ শেষ হওয়ার কথা থাকলেও দুদফা সময় বাড়িয়ে চলতি বছরের জুন পর্যন্ত সেতুটির নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছিল। তবে প্রায় ৩ মাস ধরে বন্ধ কাজ। স্থানীয়দের অভিযোগ, জমি অধিগ্রহণ না করেই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর সেতুটির কাজ করায় দেখা দিয়েছে জটিলতা।
স্ল্যাবটা আমরা করতে পারছি না, কাজ বাধা দিয়ে দিচ্ছি, এই কারণে কাজটা আমাদের বন্ধ।
এই জমিন ক্লিয়ার না করে তারা ব্রিজের কাজ আরম্ভ করে দিচ্ছে।
যেখানে ঘরে থাকি ঘরটাও ভাঙা পড়বো কিছু, তো ওনারা যদি আমার কোনো ক্ষতিপূরণ না দেয় তাহলে আমি এখন কেমনে কি করি?
জমি যতটুকু আছে অতটুকু যে নিয়ে যা, তাতে আমার দুঃখ নাই, আমরা উচিত মূল্য চাই।
গত বছরের নভেম্বরে জমি অধিগ্রহণের জন্য আবেদন করে এলজিইডি। নির্ধারিত সময়ে সেতুর নির্মাণ কাজ শেষ করতে দ্রুত অধিগ্রহণের কাজ সম্পন্ন করার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী।
ইতিমধ্যে আমাদের ব্রিজের কাজ ৭০% শেষ হয়েছে, বাকি কাজ জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে জেলা প্রশাসকের মাধ্যমে। জমি অধিগ্রহণের কাজ শেষ হলেই আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই ব্রিজের কাজ শেষ করতে সক্ষম হব।
প্রায় ৭০ মিটার দীর্ঘ পোড়াবাড়ি সেতুর নির্মাণ ব্যয় ধরা হয়েছে ৮ কোটি ৬৮ লাখ টাকা। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.